জাতি, সীমা লঙ্ঘনকারী জাতি। আল্লাহ বলছেন এদের উপর আমার লানত। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। এই জাতির উপরে আল্লাহর লানত পড়েছে একবার না বারবার? আজ থেকে একবার না বারবার? আল্লাহ বানর বানায় দিবেন, আল্লাহ ওদের উপরে পাথর ঢেলে দিয়েছেন, আল্লাহ ওদের উপরে কি দেন নাই, সব দিয়েছেন, আযাব গজব সবকিছু দিয়েছেন। কেন? ওরা সীমা লঙ্ঘন করেছিল। এমন কোন আকাম কুকাম নাই। প্রেজেন্ট ওয়ার্ল্ডে সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে ইসরায়েলের বাচ্চারা, ঠিক কিনা বলেন? ওরা বিজনেস কন্ট্রোল করে, ব্যবসা বাণিজ্য ওরাই নিয়ন্ত্রণ করে, গোটা পৃথিবীর বড় বড় ব্র্যান্ড কোম্পানি ওদের, অথচ লোক সংখ্যা মাত্র 1 কোটি। কিন্তু একটা শিক্ষা ওদের কাছ থেকে আমাদের নিতে হবে, সেটা হলো ওরা জাতিতে পৃথক না এক? আসতে কয়, ওরা জাতির কি পৃথক পৃথক না এক? এক। ওয়াশিংটনের সিটি মেয়র পর্যন্ত ওরা ইহুদি বানায়। আমেরিকা ইসরায়েলকে চালায় না, ইসরায়েল আমেরিকাকে চালায়। চিন্তা করেন, মাত্র লোক কয় কোটি? 1 কোটি। এই 1 কোটি লোকের মধ্যে মাত্র 1 কোটি লোকের মধ্যে 42 লক্ষই হলো বিজ্ঞানী। প্রত্যেকটা নাগরিক সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত, প্রত্যেকটা নাগরিক তারা প্রশিক্ষিত, ওরা জোটবদ্ধ। আর যদি বলি গোটা পৃথিবীতে সবচাইতে বিচ্ছিন্ন জাতি কারা? দুঃখজনক না এটা বলেন তো? দুঃখজনক না? আমার দেশে যতগুলো দল আছে সব দল বাদ দেন, ইসলামী দল তো একটা হওয়ার কথা ছিল। ব্যক্তি বিশেষ অনুযায়ী মোট ইসলামী দলের সংখ্যা হলো 53টা। কয়টা? আসতে কয়টা বলেন? 53টা। বলেন, এটা কি আমাদের আশার খোরাক যোগায়? না। আমাদের এটা মাথায় রাখতে হবে, সকল অপশক্তিকে প্রতিহত করার জন্য একা সম্ভব নয়। বৃহত্তর স্বার্থকে হাসিলের জন্য যেমন 5ই অগাস্টের আগে সবাই রাস্তায় চেপে পড়েছিল, ঠিক তেমনি কোরআন সবার, এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে সবাইকেই মুসলমান পরিচয় দিয়ে আমাদের কাজ করার দরকার আছে না নাই? আছে। আমরা এই সিদ্ধান্ত নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সবাই কি নামাজ পড়ি আমরা? আচ্ছা, সবাই কি নামাজ পড়ি? কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ সবাই কি পড়তে রাজি আছেন? একটু হাত উঁচু করে দেখান তো বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন মনে হয়। নামাজে যে হবে সে কি পর্দাহীন হবে, পর্দাশীল হবে? আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন নারীকে আগে না পুরুষকে আগে? নারীকে আগে না? আপনি পর্দা করবেন না। আল্লাহ হুকুম দিয়েছেন পর্দার হুকুম আগে নারীকে না পুরুষকে? পুরুষকে। আমরা অনেকে জানি না যে আমাদের পর্দা কি, অনেকে জানি না, কিন্তু আমরা আমাদের পর্দা বোরকা পরা না। আমরা মনে করি কি জানেন, বোরকা পরাই পর্দা হয়ে গেছে। না, আল্লাহ বলছেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তারা কি করবে? চোখটাকে নিম্নগামী করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। এটাই হচ্ছে শ্রেষ্ঠ পর্দা। আল্লাহু আকবার বলেন। বোরকা পরে তোলে তোলে আপনি ছায়া থাকবেন আরেকদিকে, ওটাকে বোরকা পরে পর্দা হলো? হলো না। চোখের নিয়ন্ত্রণ করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এই দুটার যে জিম্মাদারি গ্রহণ করবে, আল্লাহ রাসূল বলেছেন আমি তার বেহেশতের জিম্মাদার হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই পর্দা করব, জোরে বলি ইনশাআল্লাহ। যুবকরা, তোমার গ্রামকে তুমি বাছাই করো। সময় এসেছে এখন, এখন আর কেউ কিছু বলবে না। তোমার গ্রামের ভিতরে কোন বাড়ির মহিলা থ্রি পিস পরে উলঙ্গ হয়ে অর্ধলগ্ন হয়ে বাড়ি থেকে বের হয়, তোমার চোখকে নষ্ট করতে চায়, ওই বাড়ির মুরব্বীকে ওয়ার্নিং দিয়ে দাও, আপনার মেয়ে আমার গ্রামকে নষ্ট করছে, আমাদের চোখকে নষ্ট করছে, বোরকা পরান, নচেত আমরা শক্ত ভাবে তার প্রতিহত করব। কি ঠিক কিনা বলেন? সজাগ থাকার দরকার আছে না নাই? আপনার গ্রামের মাতব্বর নামাজ পড়ে না, আস্তে করে যুবক তুমি ডাক দিবা, ডাক দিয়ে বলবা চাচা আপনি নামাজটা পড়েন, আপনার মাতব্বরে ঠিক রাখেন। যদি আপনি নামাজ না পড়েন, বেনামাজির কোনো মাতব্বরে আমরা মানব না। মসজিদের কমিটির কোন মেম্বার যদি, সভাপতি সেক্রেটারি যদি বেনামাজি হয়, সুদখোর হয়, মদখোর হয়, ওয়ার্নিং দিয়ে দিবেন, আপনার পদে আপনি থাকুন, গুণ নিয়ে যোগ্যতা নিয়ে থাকুন। যদি মদের কারবার করেন, বেনামাজি থাকেন, সুদের কারবার করেন, যদি না ছাড়েন ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেব। ঠিক কিনা? এটাই হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই সমস্ত কাজগুলো করার আঞ্জাম দিতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 64,000 গ্রাম, আমার দেশে গ্রাম কয়টা বলেন বলেন বলেন? 64,000 মাতব্বর, 64,000 গ্রাম বাংলার যুবকরা যদি হিলফুল ফুজুলের মতো সংঘবদ্ধ হয়ে গ্রামটাকে টার্গেট করে যদি কাজ চালিয়ে যায়, আগামীর দেশ হবে ইসলামের দেশ, কোরআনের দেশ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আল্লাহ সাদিপুর, সাদি মানে কি জানেন? ভাগ্য, সৌভাগ্য যার আছে সেই হচ্ছে সাদি। আমরা সাদিপুরের জন্য দোয়া করি। সাদিপুরের কোন কোন নাগরিক বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ বলেন। সাদিপুরের মসজিদ হবে, জোহরের চাইতে ফজরের মুসল্লি কম না বেশি? আসতে কয়, আসতে কয়, আরো জোরে বলেন, ফজরের মুসল্লি গুরুত্বপূর্ণ না জোহরের মুসল্লি গুরুত্বপূর্ণ? ফজর। ফজর যার রেগুলার হবে তার জোহর কখনো কাজা হবে না। আল্লাহ তুমি সাদিপুরকে বেনামাজি মুক্ত গ্রাম হিসেবে তুমি আল্লাহ কবুল করো। আমার গ্রাম আমার অহংকার, আমার গ্রাম আমার স্বপ্ন, আমার গ্রাম আমার আকর্ষণ, আমার গ্রামকে সুন্দর করার দায়িত্ব আমার আছে না নাই? আসতে কয়, আছে না নাই? এখানে এক গ্রামের লোক আসছে না কয়েক গ্রামের লোক আসছেন? হ্যাঁ, কয়েক গ্রামের। কি কি গ্রাম বলেন তো? আপনার কি বাদেখানপুর, আপনি বলিতেপাড়া, আর কে? হ্যাঁ হ্যাঁ, ঝিনাইকুণ্ড, আপনি সরপরাজপুর। কতগুলো গ্রাম থেকে আসছেন। এই যে কথাগুলো শুনে গেলেন, যদি আপনার গ্রামকে আপনি পরিকল্পনা করেন, টার্গেট যদি করেন, দাওয়াতের কাজে সাহায্য করবেন তিনি কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা তুমি সবাইকে কবুল করে নাও, জোরে বলি আমিন। আরো আধা ঘন্টা আগে আজান হয়ে গেছে, সবার মধ্যে একটা দুরু দুরু ভাব, হুজুর কি নামাজ পড়বে নাকি, এরকম চিন্তা কিন্তু অনেকেই করতেছেন। আমরা নামাজটা পড়বো, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। একটা লোক উঠবেন না দোয়ার আগ দিয়ে, দোয়া করব, এরপর আজান হবে, নামাজ হবে, এরপর আমরা যাব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 4 হলো, যারা বিনা কারণে মানুষকে হত্যা করবে তাদের উপরে লানত। লানত কি পড়ে নাই? আসতে লানত কি পড়ে নাই? পড়ে নাই? পড়ে নাই? পড়েছে। নাম্বার 6 হলো মুনাফিক এবং কাফেরদের উপর আল্লাহর লানত। নাম্বার 7 হলো কাফের এবং কুফরি এবং কাফের অবস্থায় যদি কেউ মারা যায় তার উপর আল্লাহর লানত। নাম্বার 8 হলো আল্লাহ এবং রসুলের যারা শত্রু তাদের উপর আল্লাহর লানত। নাম্বার 9 হলো অঙ্গীকার যারা ভঙ্গ করবে তাদের উপর আল্লাহর লানত। নাম্বার 10 হলো আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা রচনা করবে তাদের উপর আল্লাহর লানত। আল্লাহ তাআলা এই লানত প্রাপ্ত বান্দাদের থেকে আমাদেরকে দূরে রাখুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করে যে যেখানে আছেন আসরের নামাজের দিকে গুরুত্ব দিয়ে, আমি আর কথা মন চাচ্ছিল আরো কথা বলি, কিন্তু সুযোগটা নেই। নামাজটা আমাদের পড়া দরকার, খুব জরুরি। আমরা একসঙ্গে আমরা দোয়া করব। আমরা চাইবো কার কাছে? কোনো কালেকশন নাই তো না? আচ্ছা ঠিক আছে, আসুন আমরা দোয়া করি। আমাদের ইমান ভাই একটু দাঁড়ান তো। আমার ইমান ভাই আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করেছেন এই মাহফিলটার জন্য, এত কষ্ট তিনি করেছেন। আল্লাহ তুমি তার সকল শ্রমকে তুমি আল্লাহ কবুল করে নাও। সাথে যারা সহযোগিতা করেছেন তাদের সহযোগিতাকে তুমি আল্লাহ কবুল করো। মেহমান বৃন্দের জন্য আমরা দোয়া করি, যারা আজকে এসেছেন তারা বহুদিন আসতে পারেন নাই। আমার ভাইজান এসেছেন, আমার ভাইজান এসেছেন, এই যে মুরব্বীরা সবাই আসছেন, এই ঢাকা থেকে চলে আসছেন, এই গ্রামের মানুষ। আল্লাহ তুমি তাদের এই খেদমতগুলোকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এই আশাবাদ কামনা করে আসুন আমরা চাইবো কার কাছে বলুন তো?
এটা নামাজের মতো করে একটু বসি, একটু বিনয় হয়ে আমরা আল্লাহর কাছে চাই। একটা হাদিসে আসছে আসরের সময় দোয়া কবুল হয়ে যায়। আমরা আল্লাহর কাছে একটু চাবো। আশেপাশে অনেক মাইয়াত শুয়ে আছেন, আমার ইমান ভাইয়ের আব্বা আম্মা কেউ নাই, দুজন ইন্তেকাল করেছেন। আরেকটা অসুস্থ বাচ্চাকে দেখেছে এই মাহফিলের জন্য তার বাবা সিংহভাগ একটা অর্থ দান করেছেন। কি নাম তার?
রাজু আহমেদ।
রাজু আহমেদ। তার একটা মাত্র সন্তান অসুস্থ। আমরা রাজু ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে সবরে জামিল, ধৈর্য ধরার তৌফিক তুমি আল্লাহ তাআলা দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব।
ভাই, এই মাহফিলে রবিউল ইসলাম থেকে গেছে, আমার বন্ধু সে মারা গেছে, তার জন্য।
রবিউল ইসলাম নামে একজন ভাই এই মাহফিল চলাকালীন অবস্থায় কয়েকদিন আগে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন না, 2 মাস আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। থাকলে আজকের মাহফিলে থাকতো। আল্লাহ রবিউল ভাইয়ের কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তা আসুন আমরা দোয়া করি। আপনি দোয়া করে দেন, আপনি করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম